এটা কোনো ছোঁয়াচে রোগ নয়, এটা কোনো ডিজিজ না, এটা হলো হরমোনজনিত একটি শারীরিক সমস্যা। ডায়াবেটিস হরমোনজনিত একটি শারীরিক সমস্যা। প্রিয় দর্শক, আশা করি আপনারা এই ব্যানারগুলি এবং আমার কথাগুলি যে শুনছেন, মনে করবো আজকে থেকে আপনারা সবাই এক একজন 1 লাখ রোগী ডায়াবেটিস রয়েছে, কিন্তু তার অনেকেই জানেন না তারা ডায়াবেটিসে আক্রান্ত।
আর বিয়া তুই যে নেহি রে কইরা
আমরা এমন সময় ডায়াবেটিস রোগী পেয়ে থাকি যখন আর কিছু করার থাকে না।
সামনে যাবো কি না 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 একজনের
ডায়াবেটিস কোনো রোগ নয়, ঠিক আছে, কিন্তু ডায়াবেটিস অন্যান্য রোগকে নিয়ে এসে, অর্থাৎ সে যখন ডায়াবেটিসে আক্রান্ত হয় অন্যান্য রোগের আমি গিয়েছি এবং তাদের সাথে আমি ডাইরেক্ট কথা বলছি।
বাল।
এখনো আমার দ্বারা এই এসো সচেতন হই সংগঠন থেকে অনেক ডায়াবেটিক রোগীকে হ্যাঁ সচেতন করতে চান, আমাকে আপনি জানাতে পারেন। আমি আমার এই আন্দোলন নিয়ে ডায়াবেটিস একজনের জানা দরকার সকলে এই স্লোগানকে নিয়ে আপনার এলাকায় গিয়ে পৌঁছে যাবো। আমি আপনার এলাকায় গিয়ে সেই সচেতনমূলক আলোচনা করে আসবো, ডায়াবেটিস সম্বন্ধে বিস্তারিত বিষয়গুলো আমি জানিয়ে আসবো। প্রিয় দর্শক, আপনারা কখনো অন্য কোনো মতামত পোষণ করবেন না। আমি কোনো ডক্টর নই, আমি একজন সমাজকর্মী। ডায়াবেটিস নিয়ে আপনারা যখন গ্রামে যাবেন, যদি গ্রামে গিয়ে থাকেন, আপনি আর 10 জন মানুষকে বলবেন ডায়াবেটিস এমন একটি বিষয়, আমরা আসলে ডায়াবেটিস নিয়ে পরীক্ষা করে থাকি। ডায়াবেটিস পরীক্ষা করতে অনেক টাকার প্রয়োজন। দর্শক, আমি আরেকটা জিনিস মনে করিয়ে দিচ্ছি, ঢাকা শহরে দেখা যায়, আমরা বিশেষ করে ঢাকা শহরে বসবাস করি, ছোট্ট শিশুদেরকে নিয়ে যখন মা স্কুলে যায়, একদিকে কুলে আরেকদিকে তার ব্যাগের ভর বহন করে যায়। আমরা কি কখনো চিন্তা করে দেখেছি সেটা কতটুকু আমাদের সাইন্টিফিক ওয়ে পড়ানো হচ্ছে? অবশ্যই পড়াবো আমরা সন্তানকে, কিন্তু সেটা পড়ানোর আগে চিন্তা করে দেখবো কি পড়াচ্ছি, সেটা কি আদৌ ঠিক আছে কিনা। আমরা কিন্তু ক্লাস 3 এ বা 3 থেকে 3টি বই পড়েছি, সেই 3টি বইটাই কিন্তু আজকে যারা উচ্চ পদে পদস্থ তারা কিন্তু সেই 3টি বই পড়ে হয়েছে। আপনি দেখবেন সাইন্টিফিক ওয়েতে কি পড়াচ্ছেন সেটা আদৌ ঠিক আছে কিনা। প্রিয় দর্শক, সম্মানিত পথচারী বৃন্দ, এসো সচেতন হই সংগঠন থেকে কলামিস্ট আমি মোহাম্মদ মাজহারুল ইসলাম কিছু সচেতনমূলক বার্তা নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়ে।
আপনার তো কোনো সমস্যা হইতেছে না।
যারা আজকে এই ব্যানারগুলি দেখেছেন প্রত্যেকেই আমার এসো সচেতন হয়ে একজন একজন করে সদস্য। প্রিয় দর্শক, আমি একজন সমাজকর্মী বলছি, আপনি না শুধু, আমি মনে করি প্রত্যেকটা মানুষ যদি আমরা সচেতন হই তাহলে টাইপ 2 ডায়াবেটিকটি আমরা ওষুধ না খেয়ে এবং সচেতনতার মাধ্যমে ডায়েট কন্ট্রোল করে কিন্তু আমরা অনেকদিন ভালো থাকতে পারি এবং সুস্থ জীবন যাপন করতে পারি। সম্মানিত প্রিয় দর্শক, নববর্ষের শুভেচ্ছা নিয়েই কিন্তু আমি এসো সচেতন হইতে গিয়ে সচেতনমূলক কিছু বার্তা নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। ডায়াবেটিস সম্বন্ধে আপনার অজ্ঞতা ডায়াবেটিক রোগীর উপর বোঝা স্বরূপ। জেনে রাখবেন, ডায়াবেটিক সম্বন্ধে না জেনে ডায়াবেটিক রোগীর উপর কখনো নেতিবাচক মন্তব্য করবেন না।
ওইদিকে দিয়ে আসিস আলাদা না
আমি এমনও পেয়েছি 5 জন পরিবারের লোক, 5 জনেরই ডায়াবেটিস।
না।
সুতরাং আপনি কি করবেন সেই ক্ষেত্রে আমাদের দেখতে হবে। আমাদের বাংলাদেশ চিকিৎসার ক্ষেত্রে যদিও উন্নত হয়েছে, তারপর অনেক কিছু আমাদের সংকলন করা যাচ্ছে না। সেই ক্ষেত্রে আমাদেরই সচেতন হতে হবে, সরকারি বেসরকারি প্রত্যেক জায়গা থেকে এগিয়ে আসতে হবে ডায়াবেটিসকে সচেতন করার জন্য। প্রিয় দর্শক, এসো সচেতন হয়ে ভিডিও ধারণ করা হয়ে থাকে। এর উদ্দেশ্য হলো একটাই, আমি ফ্র্যাঙ্কলি বলছি, আমি একজন সমাজকর্মী, প্রফেশনাল সমাজকর্মী। এটার কারণ হলো আজকে যদি 100 জন মানুষ সচেতন হন আমার ভিডিওর মাধ্যমে, আর 100 জন মানুষ, আমি মনে করি বাংলাদেশে 200 মানুষ সচেতন হলো ডায়াবেটিস সম্বন্ধে। আরেকটি বিষয় আপনাদের উপর দায়িত্ব দিয়ে দিলাম আমি, প্লিজ আপনাদেরকে আমি রিকোয়েস্ট করে বললাম, আজকে আপনি ডায়াবেটিস সম্বন্ধে একটা জিনিস জেনে যান, ডায়াবেটিস কোনো ছোঁয়াচে রোগ নয়, এটা কোনো ব্যাধি নয়, এটা হলো হরমোন জনিত একটি শারীরিক সমস্যা।
আরে আমি অগরগুলো ছাড়ো।
যে কারো, যে কোনো বয়সে, যে কোনো মানুষের ডায়াবেটিস হতে পারে।
হ্যাঁ বেগম, তুমি কি করছো জানো?
তাহলে আজকে আমরা জেনে গেলাম, কোনো যদি মেয়ে কোনো ডায়াবেটিস থাকে, বিয়ে চলছে, আপনি বেশি বিয়েটি নিয়ে নেগেটিভ কোনো কথা বলবেন না যে মেয়েটির এমন হতে পারে বিয়েটি ভেঙে যেতে পারে।
ক্যামেরা বাদে মাইয়া দেখতেছে। এই যে ভাই প্রমাণ তো
আমি দেখেছি, আমি সেই সব
প্রমাণ তো একবারে হাতে নাতে প্রমাণ।
যা, এটা আমি ফেসবুকে দিব না, যে ক্যামেরাম্যানে ছবি তুলতে এরা মাইয়া দেয় আগে, পরে ছবি।
কেসগুলো আমি ডিলিং করি এবং গোপন করে অনেক সময় ডায়াবেটিস থাকার কারণে বাবা ছেলে যদি ডায়াবেটিস হয়ে থাকে বরপক্ষ গোপন করে, মেয়ে যদি ডায়াবেটিস হয়ে থাকে কনে পক্ষ গোপন করে।
ডায়লগটা সেই ভাই, সেই জোস হইব না লাইক
তার একমাত্র কারণ আমি মনে করি ডায়াবেটিস সম্বন্ধে আমরা সচেতন নই। প্রিয় দর্শক, আপনারা দেখতে পারেন আমি ফুটপাতে যারা ডায়াবেটিস রোগী আমি দেখেছি, আপনারা আমার সাথে যদি যোগাযোগ করেন তাহলে দেখতে পারেন ফুটপাতে পলিটা নিয়ে দেখে অনেক মানুষের ডায়াবেটিস, তাদেরকে নিয়ে আমি কাজ করছি। ওদের হতাশা আপনি যদি দেখেন সত্যি আপনারও মনে হবে সত্যি আমি অনেক ভালো আছি ওদের থেকে। তাহলে আজকে থেকে আমরা জেনে রাখলাম, সুস্থ থাকি। সুস্থ থাকার জন্য একজন সুস্থ মানুষের বছরে কমপক্ষে 3 থেকে 4 বার ডায়াবেটিস টেস্ট করবেন। আর কারো যদি ডায়াবেটিস ধরা পড়ে যদি ভয় পেয়ে কোনো আপনি মন খারাপ করার কোনো কারণ নেই। আমি যে বেঁচে আছি, আমি যে বাড়িতে যেতে পারবো সেটার কোনো নিশ্চয়তা আছে? নেই। তাহলে ডায়াবেটিস হয়ে গিয়েছে সেটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। ডায়াবেটিস হওয়ার পরে আমি কিভাবে ভালো থাকবো সেটার জন্য আমার চিন্তা করতে হবে এবং আমার সংসার কিভাবে সুন্দর করে চালিয়ে যাবো সেটা নিয়ে চিন্তা করতে হবে। জেনে রাখবেন, আপনি ডায়াবেটিস নিয়ে যদি চিন্তা করেন আপনার পরিবারটি কিন্তু আপনার উপর নির্ভরশীল। আপনার চিন্তার কারণে ডায়াবেটিস যদি আপনি সুস্থ থাকতেন আপনি কিন্তু সেটা সুস্থ থাকবেন না। প্রিয় দর্শক, আপনাদেরকে আমি রিকোয়েস্ট করে বলছি, অনুরোধ করে বলছি, আমি 10 বছরের ডায়াবেটিস নিয়ে কাজ করে যাচ্ছি, তাদের কষ্টের কথাগুলো দেখেছি। আমি 10-12 দিন আগে আমি ফরিদপুর গিয়েছিলাম, সেই অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলছি। আপনারা হয়তো দেখেছেন, অনেক চ্যানেলে দেখবেন দুটি প্রতিবন্ধী মানুষকে দেখেন মান্ডা বসবাস করে।
ধরে রাখতে রাখতে আপনাকে দেখি।
আমি তাদের সম্বন্ধে বলছি প্রিয় দর্শক, তাদের বাড়িতে আমি গিয়েছিলাম, আমি দেখেছি তাদের বাবা মা দুজনই ডায়াবেটিস রোগী। তখন তারা মানুষের কাছ থেকে টাকা নিয়ে এসে ডায়াবেটিস চিকিৎসা করে, কিন্তু তাদের মনের মাঝে যে জোর, অর্থাৎ তার বাবা মাকে যে হেল্প করে যাচ্ছে সেটা সত্যি অতুলনীয়।
বড় বড় ডিব্বা।
আসুন প্রিয় দর্শক, আমি ডায়াবেটিস সম্বন্ধে জানবো আর একজনকে ডায়াবেটিস সম্বন্ধে সচেতন করার চেষ্টা করব। না জেনে ডায়াবেটিস সম্বন্ধে নেতিবাচক কোনো মন্তব্য।